কতক্ষণ থেকে দাঁতি লাগা?
না না, আধা ঘন্টা না কম হবে
কতক্ষণ থেকে? আধা ঘন্টা অন্তত চেষ্টা করছেন, খোলা নাই।
না।
ছুটির বাড়ি গেছে,
এই যে পুল কেন ওটা নয়, আমরা
দেখতে পাচ্ছ?
আলো দিতে রে এদিকে।
এখন আলো দিত, আলো দিত।
আলো দাও, আলো দাও, আন্ধারে।
হ্যাঁ, ওই যাও, হালকা করে দাও, হালকা করে উপর দাও। হ্যাঁ, তাড়াতাড়ি আসো, দেখে আসো, তাড়াতাড়ি দেখে আসো। রেদওয়ান, তাড়াতাড়ি দেখে আসো।
এই একটা টিন কেন দেখো,
উপর তো, উপর মুকুট না, উপর তো, উপর মাই দাও, উপর আইসো।
দেখো হাত ধরবো।
না, ধরা লাগবে না, উঠি বস পেলা, উঠি বসো, উঠি বসো।
রেদন ভাই বসো, অনেক ভালো লোক আপনি।
হুম, রেদওয়ান ভাই কি কি পাইলেন ওখানে? কি পাইলেন? উপর দাও, কি পাইলেন বারে ওখানে?
পাচ্ছি অনেক কিছু পাচ্ছি তথ্য।
কন তো কন কন, ওই যে একটু জানতে চাইছে তো, ওই আবার এটা আবার শুনাইতে হবে ওদেরকে। উপরোদ্ধার
ওখানে সমস্যা ভালো আছে,
কি কি সমস্যা আছে ওখানে শুনি না।
কাল আছে ওখানে,
কাল
কাল আছে, কাল আর আর কি তোমরা আছো?
আমরা আছি ওখানে।
হুম, তা তোমরা পোলের পার থাকো, ফির ওখানেও থাকো?
আমরা সব সময় থাকি না ওখানে,
ও, মাঝে মধ্যে আসো।
মিটিংয়ের মধ্যে আসি, সব জায়গায় ঘুরি চলে যাই।
আরে বাবা, আমাদের এখানে মিটিং করে আসে।
হুম, আমি যে দুপুরে আসছিলাম জানো তো।
জানি
হুম,
এই মিটিংটা কি আমারই ডিগ্রির পরত
তোমরা কি ছিলা তখন ওখানে যখন আমি আসছিলাম?
না না
অবশ্য তোমাদেরকে ডাকতে চাইছিলাম, তা তোমরা আইসো নাই ওই সময়, হয়তো রুগীকে ভয় পাইছিল নাকি? তোমরা ভয় দেখাইছিলা? ভয় দেখাইছিল কারা?
ওরাই দেখাইছে, হাসে হাসেছে দেখেন না।
তোমরা দেখাইছো? দূর থেকে ভয় দেখাইছো?
রেদন ভাই হাসবে।
আচ্ছা, রেদওয়ান আর একজন কাকিল নাম
আসি আসি।
আসিয়া
আসিয়ে। আসিয়ে কই? আসিয়ে আসিয়ে কই?
আসিয়া পাও না কি হয়,
আসিয়া কি হয় মারা গেছিল?
বিষ খাইছে,
আর ইয়া রেদওয়ান?
মারছে মানুষে, নাচছে মেতরে।
ও আহা রে, খুব কষ্ট লাগলো।
ইস
যাক, তোমরা তোমাদের কথা শুনে খুব কষ্ট পাইলাম।
খারাপ লাগলো।
হুম, তা এখন কি করবা কও? এই এই এইটুকু পাইলা ওখানে নাকি?
হ্যাঁ অনেক কিছু আছে,
সম্পদ টম্পদ আছে নাকি কোনো? সম
আছে টাকার ডেক আছে পুকুরে,
পুকুরে আছে, বিষহরি আছে?
বহু রূপে আসে,
হুম, কি কি রূপে আছে?
কুকুরের রূপ, বিড়ালের রূপ, বেতরের রূপ।
হুম হুম, ঠিকই আছে।
ভালো পাঞ্জাবি পরে আসে,
হুম, আচ্ছা।
কতক সময় পোকার রূপ হয়ে আসে।
হুম,
ও, তা তোমরা কি আমার বাড়িতে গেছিলে আজকে?
না,
আজকে কে গেছিলো আমার বাড়িতে?
অন্য গেছে।
একজন গেছে
কে গেছিলো?
এখানে লোক হয়েছিল, তোমার এখানে দল আছে, সেখানে চলেছিল।
সেখানকার একজন গেছিলো?
হ্যাঁ, গেছলো।
কেন গেছিলো?
দেখা যাবে।
হুম, তা আজকে তো হুম, কি পরামর্শ দিছি বলো তো?
ভালো পরামর্শ দিছো, ভালোই দিছো।
কাকে দিছি পরামর্শ?
নেন হাতে, হাতে নেন।
হ্যাঁ, হাতে কোনটা নেবো? পানি হাতে নেবো কি ওনাকে?
হ্যাঁ,
উনি আসতে চায় মানে কি হাতে নেবো সেটার বল, ভাঙি কো একটু, ভাঙি কো।
রুগী হাতে নেন ওই বাড়ির।
ও, ওই রুগীটা?
ও হ্যাঁ।
তা আমি তো ওই হাতে নিতে চাইছিলাম না, কথা বলছেন? ওই যে কেমন ছটপট করে, ছড়াং ফড়াং করে। তোমরা যদি সহযোগিতা করো তাহলে হাতে নেব।
চুলের সুতো
তোমরা সহযোগিতা করবা? তোমরা যদি সহযোগিতা করো তাহলে রুগীটা হাতে নেব। তোমরা কি বলো?
আরে বাবা সত্যি করে।
তোমরা কি বলো কও?
আমি নিলে বহুত কিছু মাইনে নেব,
এটা সাড়ে
মানি নেবেন?
মাইনে নেব অনেক কিছু।
ও, মাইনা মানে কত, কীরকম টাকা পয়সা নিবা?
মাইনে
টাকা পয়সা?
এই যে
দশ লাখ, দশ লাখ,
আরে বাবা, দশ হাজার, দশ হাজার, দশ লাখ না দশ হাজার?
দশ কোটি, দশ কোটি,
দশ লাখ,
না, অত টাকা কি দিবে? দশ হাজার, দশ হাজার বলছে,
আর না না, দশ হাজার কইছি, দশ হাজার।
দশ হাজার
দশ লাখ না দশ হাজার?
দশ হাজার।
আর দশ হাজার কইছি।
দশ হাজার, দশ লাখ,
তা ইব্রাহিম আছে কি এখানে?
নাই এটি।
দশ হাজার
দশ লাখ।
এ নাই, ফোন দাও, ফোন দাও, ফোন দে না, দেখান না কেন?
দশ কোটি। ফোন দাও চাচু,
এরা না আইসে কেন? তা না আইসে একটা খেলা দেখা দাও তো। এরা আইসে আসবে আসল না, এনা ওটা এনা এনা এখানে দিয়ে এক মনে এক না এক এনা পাওখান টানা দিয়ে আইসো তো ইব্রাহিমের, বিশ্বাস করে চল না।
ও একটা শব্দ দাও তো, একটা একটা শব্দ দাও,
হ্যাঁ,
দাও একটা একটা শব্দ দিয়ে এসে একটা গালের মধ্যে একটা থাপড় দিয়েছ,
যে একটা একটা পরাম করে একটা থাপড় দিয়ে আইসো, যাও,
চটকি উঠে যাবে,
দর দর করে আসলে
চটকি এসে চটকি ওটা যান, ওই এক পাঠা দাও, আসি এক পাঠা দাও, আসি এক পাঠা দিয়ে আসিয়া যাও তো, যে না খেলা দেখাইছো যাও।
চটকি জানি চটকি এসে।
আর চটকা দিয়ে
না আইসে চোখন মারিস কেন রে?
উপরে দাও, উপরে দাও।
চোখন মার।
ব্যাক করে লাভ নাই, আসা লাগবে। তোমার অনেক সমস্যা আছে, অনেক সমস্যা আছে। ওই যে ভিডিও ভিডিও করে রেকর্ড করা হয়েছে কিন্তু
না কও, শুনি নাও, শুনি নাও,
ভিডিও মন চাইলে আসুক, না চাইলে।
এসব। আচ্ছা এই যে শুন, কি কি সমস্যা কন তো,
কন একটু
কন
সমস্যা অনেক কিছু আছে,
তাড়াতাড়ি আসতে কন,
কন, কয়ে দাও।
তাড়াতাড়ি
শুনলে আসুক তাড়াতাড়ি, না শুনলে বাদ দেন। অত রাখেন কেন?
তাড়াতাড়ি দুইজনে চলে এসো।
আপনি বলেন তো, বলেন কি কি ধরনের সমস্যা? আবার তো বাচ্চা নিয়ে ওই দিক যাওয়া যাবার না। বলেন, আপনি বলেন, আমি শুনি।
এ ভাই ওগুলো হিসাব বাদ দেন তো,
তাইলে সব
কোন জায়গা
বাদ দেন।
রুগীকে রুগী ছাড়ি নেন।
কোন জায়গাটা খেলা দেখা?
ডিসি মন্ত্রী
কোন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হয়।
বাদ দেন, আপনি বাদ দেন, রুগী ছেড়ে দেন।
আরে আরে ভাই, আমি তো আপনার ভয় পাই, ভয় দেখান দেখি তো একবার পাই না, নাহলে তো বাচ্চা কাচ্চা নিয়ে চলে যাই চলে যাইতাম এতক্ষণ।
কীভাবে পরিচয়গুলো দেন সেগুলো দেখান, সেগুলো কোন না, কীভাবে পরিচয় দেখান
ভয় দেখান কেন ঠিক?
ভয় দেখা
কি রূপে রূপে দেখান কন।
আপনি ভালো করে শুনুন,
হ্যাঁ বলেন।
কি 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 দেখেন কোন বলেন দেখি।
আপনি কয়া দেন।
পোকা দেখেন
আরে হ্যাঁ, কেন মনে না থাকে? মানুষের মতো শব্দ করে, তারপরে
আরে এনার কথাগুলো শুন, এনার কথাগুলো শুন, আগে এনার কথা শুন।
তোমরা তোমরা কয়া থাকো, তোমরা কয়া দাও,
কন কন কি কি
আপনি, কুকুর দেখো,
হ্যাঁ
বিড়াল দেখো,
হ্যাঁ
পোকা দেখো,
হ্যাঁ,
মানুষের রূপ দেখো,
মানুষের রূপ দেখা যায় না, কিন্তু কথা শুনে যায়, ছায়া ছায়া।
সবে তো সব। হ্যাঁ ওইটাই তো রূপ,
তাহলে মানুষ।
হ্যাঁ, মানুষের কথা হয়, মানুষের মতো তো কথা হয়।
ওই তো ওইটাই তো রূপ।
হ্যাঁ
আর কি কথা কব আমি এখানে, অত জমা করি না,
তাহলে বুঝতে পাইছো, এখন বুঝতে পাইছো এরা আছে ওখানে সবাই, ওখানে আরও তোমার জিনিস আছে, কিছু কাল আছে ওখানে, জিনিস কিছু আছে, টাকার সম্পদ আছে।
সম্ভব সম্মত আছে তোমার ওই পূর্ব
আর উনি বলতেছে, উনি তো আমার বাড়িতেও গেছিলো আজকে, তোমার ওখান থেকে যাওয়ার পরে উনি আমার বাড়িতেও গেছিলো,
হ্যাঁ হ্যাঁ
ওটা পুরানা জায়গা,
দেখা দিয়ে আসছে আমার ওখানে। হুম, পুরোনো দেখা। আর উনি বলতেছে উনি নিজে কবিরাজি করবে, তোমার বাড়ির সমাধান করে দিবে উনি, মাইনে। কথা বলছেন?
ভাই, এখন হ্যাঁ, এখনো কি ওনার গায়ে উনি কথা বলতেছে?
হ্যাঁ উনি কথা বলতেছে। কেন কিছুক্ষণ আগে ওনাকে পাঠাই দিয়েছিলাম, শব্দ পাও নাই?
না, আমি তো একদম একটু ভয় ভয় করি, আমি ওই ইয়ে করি আর কি।
কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে একটু আগে কিন্তু ওনারা দেখে আসছে তোমার ওখান থেকে যা একটু গিয়েছিল, শব্দ পাও নাই?
এত চাবিটা স্যার।
না, কোনো পাই নাই, কিন্তু ভয় পাইতেছি অনেকক্ষণ থেকে।
আরে ধপধপি শব্দ হয় নাই সরাসরি
ভয় পাইছো, গাও সিং দিছে নাকি পুষ করো।
না
গাও সেখানে নাই?
না, বুঝতে পাই নাই। আমি তো ওই যে দোয়া করি করি ঘুমাচ্ছি, কারণ খুব ভয় লাগছে তো।
ওই তো ভয়টাই তো, ওইটাই তো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো ওখানে অনেক জিনিস আছে, পুরানা জিনিস, তোমরা যদি কাজ করি নাও, উনি বলতেছে যে আপনি রুগীটা হাতে নেন। তা আমি তো যে মানে দুরাশার মধ্যে বসছি, এই জন্য কিছু বলি নাই। তোমরা যদি কাজ করি নাও, তোমরা চিন্তা ভাবনা করো, তো ওনার সাথে কথা বলে কাজ করে দেওয়া যাবে।
ওর ভালোভাবে দেখশন করতে হবে।
হুম, ভালোভাবে দেখতে হবে, বল শুনছেন?
হ্যাঁ শুনছি।
কি ভাই
আচ্ছা ভাই, আমি আমি আপনাকে জানাবো, হ্যাঁ, কারণ
ক টাকা নেবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাকার ব্যাপার তো।
শুনেন আমি কি বলতেছি,
ঠিক আছে, আমি আপনার সাথে যোগাযোগ করবো।
এ শুনে তো কথা ক।
রুগী হাতে নিবার গেলে টাকার প্রতি দেখ,
তা এই সংসারটা ভাই কি করেন করেন, টাকার বেশি তো লাগবেই।
হাসি না, চঞ্চল মেয়েটা চঞ্চল।
হুম, চঞ্চল।
আচ্ছা হোক, উমার উমার হিসাব পরে এখন
আজ জানা তাহলে সারা শব্দওয়ালা দেখান ওনাক।
রাত মেলা বাজছেই,
এখন মেলা আছে, ঠিক আছে,
হ্যাঁ, নিশ্চিহ্ন না দেখান আল্লাহ, না চিহ্ন না দেখান আল্লাহ।
এগারোটা তিপ্পান্ন বাজে।
আচ্ছা ঠিক আছে, আমি কল দিতেছি, দাঁড়ান।
তা ঠিক আছে,
আর কল দেওয়া লাগবে না,
আর কল দেওয়া লাগবেন না।
কল দেওয়া লাগবে না, কল দেওয়ার হিসাব নাই।
কাল কথা হইবে না।
কার এলাকা
তা রেদওয়ান ভাই, আপনি আসছেন, ভালো কথা। আমাকে মানেন তো, মান্যবর, আমাকে মানেন তো, সম্মান করেন তো, সম্মান করেন তো?
আরে
সম্মান কেন না করবো ওস্তাদ?
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তা আমি আপনাদের কষ্ট দিতে চাই না। আপনি আমার সাথে কথা বললেন না, এই জন্য একটু জেদাজেদি হইল। এটা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। হ্যাঁ, আপনাকেও আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেছি।
আর রুগীর গায়ে একটু কষ্ট হতো।
আর এই রুগীটা আমার এই রুগী গেছে ভুল করে, হ্যাঁ দাঁড়াইছে, রুগীটার কষ্ট দিও না, হ্যাঁ ঠিক আছে?
আসল বলে তারাই
কয়েকদিন ছায়া দেখেছে
আমার কথা রাখবেন তো?
মামু মু
বলেন, আমার কথা রাখবেন?
হুজুর দেখান তো, হুজুর
খারাপ স্বপ্ন
না না, ওনাকে বলে কথা রাখবেন তো?
ঠিক আছে,
আচ্ছা, ওই আছিয়ে সহ আপনারা রুগীটা ছেড়ে দূরে চলে যান, হ্যাঁ আপনার জায়গা থাকেন।
চলে যান, আপনার জায়গায় চলে যান।
আর যদি আমি ডাকি চলে আসবেন, ঠিক আছে?
তাহলে
কথা দিলেন আমাকে?
ঠিক আছে।
বলেন, কথা দিলেন কিনা আমাকে? বলেন যে কথা দিলাম,
মোর বেটাটা রোগীর সাথে ছিল, মোর বেটা কোনো
বলেন।
কান্দি এখানে কান্দিছে আরো।
কান দিয়েছে অনেকক্ষণ,
ওই যে বাচ্চারা কাঁদাইছেন ফির কেন?
না বাচ্চা কোনো কান্দাই নেই, আমি কোনো ক্ষতি করবো না রোগীর,
ও, ওটা আচ্ছা আচ্ছা,
আর একটা কথা, ওই আমু রুমে টুমে ছায়া দেখে মনে হয় কাবা গেল। আর আর দুই দিন আগত একটা খারাপ স্বপ্ন দেখছি।
তো ওরাই তো যাওয়া আসা করে যে। আচ্ছা হোক, ওনাদের ভয়টায় দেখান না যে বাচ্চা কাচ্চা নিয়ে থাকে।
আমি কিছুই দেখাই নাই।
ও
ও জানে কেন আসা যাওয়া করি ভয় খায়, রুগী ভয় খায় নাকি?
হুম হুম,
পুষ্প দেখেন রুগী
আবার পরশু দিনের কি জানেন, এটা পানি কাবা হাঁটে চল, খলার খলার কাবা কান্দে চল, হাসে চল, ভয় লাগে না। এই যে এই আরে কোন এই আরে ওই এই আরেকটা খাইলেছে।
তো ওরা গুলাই তো।
তাই হাসিছে,
আরে না, ইয়াই ঘুমে আমু ঘুমে আমু ঘুমে এসে
শব্দ পাইছে,
আচ্ছা হোক, শব্দ পাইছে পাইছে, ওরা তো আগে থেকে ওরা তো বল।
তো ওখানে তো আছে, শব্দ পাইবে, গাও দিবে, ঘুগিয়ে দিয়ে হাঁটবে, নাচবে, গান গাইবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট মানুষ না,
কান্দিছে
না ওটা তো আসর হয় না।
ক্ষতি করবে কারো?
ছোট মানুষ যে ভয়
কান দিছে হয়
কান্দিছে হাসিছে, ছোট ছোট কান্দা।
পায়।
আচ্ছা হোক, ওটা আসর আছে, ওটা সমস্যা নাই। তোমাকে তো জানাই দিছে আগে, ওটা আর কি।
আমার পায়ে একে বাসি গুছি কি আমার টিকিট মিটিং করা
আচ্ছা হোক রিজন ভাই, যেহেতু আপনি আমাকে সম্মান করছেন, তা কিছু খাবেন নাকি?
পানি দাও একটু, আমি খাবো।
দাও পানি দাও তো, সাদা পানি আনি দাও।
ওই তো সন্ধ্যা সাদা পানি,
হইলে না, অন্য পানি আনি দাও।
পানির সাথে না নুন দিব, নুন দিয়ে গুণ গায়া চলে যাইবে রিজন ভাই, যে রোগী রোগীর বাড়ি যেয়েছে আমার গুণ দিচ্ছে, লবণের পানি খাইছে।
না না
হ্যাঁ
না, কষ্ট দেওয়ার দরকার নেই, পানি খেতে, পানি খাওয়ানো সব।
না পানি খাওয়ার সব তো সেটা তো জানি।
হুম,
তা আমার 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 কি খারাপ চোখে দেখতেছেন আপনি?
ওনারা মেহমান।
আমি কি আমি কি খারাপ মানুষ?
না না,
তাহলে
রেদওয়ান কি মানুষে?
আসলে রেজন ভাইয়ের আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি কোথায়?
যাও, চোদ্দ মাথা কইলাম না, জমসা চোদ্দ মাথা।
চোদ্দ মাথা।
হুম, ওখানে কি আচ্ছা পানিটা খান, খান,
পানিটা আগে খান। এইটা আস্তে করে দাও।
খাবে।
না।
আমার ভাগ্নে ফোন দিয়েছে।
আসিয়া বাড়ি কোথায়?